আল্লাহ তাআলা কুরআনুল কারীম অবতীর্ণ করে শ্রেষ্ঠ নবীকে সান্ত্বনা প্রদান করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওয়াহিদের করে জিবরাইল আমিনের মাধ্যমে জানাই দিলেন, হ নবী পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। হে নবী পড়ুন, পড়তে হবে কার নামে? কথা বলেন, কার নামে পড়তে হবে? এই মাদ্রাসায় এমন পড়া হয়, ইকরা তুমি পড়ো, বিসমি তার নামে, রব্বিকাল্লাযী খলাক যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার নাম নিয়ে পড়ার নির্দেশনা দিলেন কে? এখন এই কিয়ামতের মাঠে এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের বিরুদ্ধে বিচার প্রার্থী না হয়, পাঁচটা আমল করলে রাসূল আমাদের বিরুদ্ধে বিচার প্রার্থী তো হবেন না, বরং রাসূল বিচার প্রার্থী হওয়ার আগে রাসূল আসবেন সুপারিশ করতে। রাসূল সুপারিশ করার আগে এই কুরআনুল কারীম আপনি আমার জন্য সুপারিশকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না? তাহলে এই পাঁচটা আমল কি আমরা জানতে চেষ্টা করবো না ইনশাআল্লাহ? কয়টা আমল? কথা বলেন, কয়টা আমল? পাঁচটা আমল। এক নাম্বার আমল হচ্ছে কিরাতুল কুরআন, বেশি বেশি কুরআন পড়তে হবে। কি করতে হবে? শ্রেষ্ঠ নবী যখন ওয়াহি প্রাপ্ত হলেন, আল্লাহ তাআলা প্রথম বাণীতে নির্দেশ দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহর হাবিব বললেন, ইকরাউল কুরআন, আমার সাহাবারে কুরআন পড়া শুরু করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কাল কিয়ামতের মাঠে আমি সুপারিশ করার আগে এই কোরআনুল কারীম তোমার জন্য সুপারিশকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। পড়া প্রথম কি? পড়া। আমরা কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি কোরআন তিলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে সওয়াব দিবেন। হ্যাঁ, এই সওয়াবটাকে 10টা সওয়াবে পরিণত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মান ক্বারা আল কুরআনা ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রতিটা তিলাওয়াতকে, প্রতিটা অক্ষরকে কয়টা করে নেকি দিবেন? প্রথমে একটা, একটা নেকিকে 10টা নেকিতে পরিণত করে দিবেন কে? এই জন্য যদি আমরা কোরআন পড়ি, কোরআন পড়া, আমরা যদি যারা কোরআন পড়তে পারি না, এই কোরআনটা নিয়ে যদি একটা কায়দা নিয়ে যদি আমপারা নিয়ে যদি যিনি পড়তে পারেন হুজুরের কাছে আসি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর তৈরি ফেরেশতা তার নূরের পাখা আল্লাহর এই কোরআন পড়নেওয়ালার পায়ের নিচে বিছায়া দেন। সুবহানাল্লাহ বলবেন না?
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউল কুরআন, তোমরা কুরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআল লি আসহাবিহি, কাল কিয়ামতের মাঠে কোরআন তোমাদের জন্য সুপারিশ করি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কি কোরআন পড়ে রাসূলের আগে কোরআন সুপারিশ করুক এটা আমরা চাই না ইনশাআল্লাহ? কে কে চাই দুটি হাত তুলে লাগে দেখাই, লিল্লাহি তাকবীর। হাত নামান, কবুল করার মালিক কে? 2 নম্বর হচ্ছে হিফজুল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন 15 নম্বর সূরা সূরাতুল হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বান্দারে, যে কুরআনুল কারীম আল্লাহ তাআলা আমার উপরে অবতীর্ণ করেছে, এই কুরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনের হেফাজতকারী কে? আমার আগে যে ইকবাল মাহমুদ আলোচনা করেছিলেন যে সব নবী আম্বিয়া কেরামগণকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, কিন্তু কুরআনুল কারীম এমন একটা মুজিজা যে একটা ছোট্ট বাচ্চা 6 বছর 8 বছরের বয়স, 6 মাস 5 মাস, সে কি করে কোরআন হেফজ করে, ঠিক কিনা ভাইরা আমার? এই 30 পারা কোরআন, 114 খানা সূরা, 6666 অথবা 6236টা আয়াতে কারিমা যিনি শিখান, যিনি রহম করেন, তার নাম কি? চিৎকার দিয়ে বলুন, বলেন আল্লাহু আকবার। এই জন্য আমরা কোরআন হিফজ করব। কোরআন যদি আমরা হিফজ করি, প্রথম হচ্ছে পড়ব, পড়া আর হিফজ করা এক না। প্রথম আমরা পড়ব, একটা অক্ষরে 10টা নেকি, আর যখন হিফজ করব, আল্লাহর হাবিব বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। আল্লাহর কোন বান্দার ভিতরে যদি কোরআনুল কারীমের কোনো অক্ষর জমা না থাকে, তার ভিতরে কোরআনুল কারীমের আয়াতে কারিমা যদি হিফজ না থাকে, একটা সূরাও যদি হিফজ না থাকে, তার ভিতরে না থাকে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব, তাকে যদি কবরস্থ করা হয়, বিরানা ঘর ছাড়া তার কবরটা আর কিছুই থাকবে না। কবরে কি কোনো আলো আছে? কোনো বাতি আছে? আপনি আমার ভিতরে যে কোরআনুল কারীম আছে, এই কোরআনের নূরটা আল্লাহ তাআলা কবর থেকে হাসর, পুলসিরাত, মিজান, জান্নাতে যাওয়া পর্যন্ত এই কোরআনুল কারীমের নূর আমরা দেখতে পাবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বর আমলটা কি? কোরআনটাকে হিফজ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ?
তাইলে আল্লাহ তাআলার হাবিব আমাদের জন্য সুপারিশ করার আগে এই কোরআন আপনি আমার জন্য সুপারিশকারী হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? আমার একটা টার্গেট আছে, আমি তাড়াতাড়ি যাচ্ছি, রাত্র অনেকটা হয়ে গেছে। 5টা আমলের কথা বলবো। কয়টা আমল? এইবার আসি 3 নম্বর আমল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে হেরা থেকে কোরআন নিয়ে গেলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেন জাম্মিলুনি জাম্মিলুনি বলে তার বিবির কাছে যখন আবেদন করলেন, কেমন বিবি? আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুম মাতাইদ দুনিয়া আল মারআতুস সালেহা। শ্রেষ্ঠ নবী বললেন, দুনিয়ার সব কিছু সম্পদ কার ঘরে, যার ঘরে যদি একটা দিনদারি নারী থাকে, এর চেয়ে বড় সম্পদ আল্লাহর পৃথিবীতে আরেকজন নাই। আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শ্রেষ্ঠ নবীকে কম্বল মুড়ি দিয়ে জড়িয়ে ধরলেন। আল্লাহর হাবিবের গা মুবারকে জ্বর উঠে গেল। এই কুরআনুল কারিমের বাহক হিসাবে এত ভারী এর আয়াতে কারিমা, যা দ্বারা সারা পৃথিবী নূরান্বিত করে দিবেন কে? চিৎকারে বলেন আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী ঘুমিয়ে পড়লেন, তন্দ্রা এসে গেল। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা প্রথম ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। হে নবী, ওয়াহি প্রাপ্ত হয়েছেন, উম্মতের চিন্তা আপনি পেরেশান ছিলেন, আমি আপনাকে কোরআন দিয়ে এই জাতিকে হেদায়েতের জন্য যে নির্দেশনা দিব, এই কোরআন নিয়ে আপনি শুয়ে পড়ছেন, আপনি উঠুন আর পড়ুন। আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার। তিলাওয়াত করেন কোরআন রাত্রিবেলায়। এই কারণে আমরা তিলাওয়াত করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? এখন তিলাওয়াত শব্দের অর্থ শুনুন। প্রথম বলছি পড়া। এক নাম্বার কি? There are many difference between them. প্রথম হচ্ছে পড়া। পড়া হচ্ছে আলিফ বা তা সা, প্রতি অক্ষরে 10 নেকি দিবেন কে? আল্লাহ। এরপরে বলছি হিফজ করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এইখান থেকে নাস পর্যন্ত 30 পারা কোরআন আপনি যতটুকু পারলেন হিফজ করলেন। তৃতীয়ত বলছি তিলাওয়াত। তিলাওয়াত শব্দের অর্থ হচ্ছে অনুসরণ করা, অনুকরণ করা। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বললেন, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আপনি যখন কোরআন নিয়ে আগে যাবেন, আপনার সাহাবায়ে আজমাইন কোরআনের অনুসরণ করতে করতে অগ্রসর হবে। মক্কার জমিনে তো দূরের কথা, কোরআন যেখানে থাকবে সেইখানে আর অন্যায় অবিচার থাকবে না, ঠিক কিনা?
এই দেশে কোরআন আছে না নাই ভাই? মসজিদেও কোরআন আছে, হেফজখানায়ও কোরআন আছে। সামনে আসতেছে রামাদান, এই রামাদান মাসে সবচাইতে সুন্দর সুললিত কণ্ঠে যিনি কোরআনুল কারিমের হাফেজ, আমরা তাকে মসজিদে নিয়ে আসব। সুন্দর ভাষায় সুন্দর করে উনি তিলাওয়াত করবেন। এখন আমরা বুঝি না তিলাওয়াতের অর্থ কি। তিলাওয়াত হচ্ছে অনুকরণ করা, অনুসরণ করা। মদ খাওয়া হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? মানুষের সম্পদ লুট করা হালাল না হারাম? কথা বলেন। আমরা সলাত আদায় করি, মদের সাথে অনেকে জড়িত। সলাত আদায় করি, ঘুষের সাথেও জড়িত। সলাত আদায় করি, মানুষের সম্পদ নিজের সম্পদে পরিণত করি। এরকম বেবরাদি মুসলমান আছে না নাই? তার মানে হচ্ছে কুরআনুল কারীমকে আমরা অনুসরণ করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন এই কুরআনুল কারীম অবতীর্ণ হলো, সাহাবায়ে আজমাইন কারোর অর্থ নষ্ট করেছেন? কথা বলেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, ব্যভিচারী করেছেন, মানুষের সম্পদ নিজের সম্পদে পরিণত করেছেন? কারণ কি? কোরআনে যেটাই নিষেধ হয়েছে সাহাবায়ে আজমাইন সাথে সাথে সেটা ছেড়ে দিয়েছেন। ঠিক কিনা ভাইরা আমার? আর আমরা কোরআন তিলাওয়াত করি, আবার খারাপ কাজের সাথে জড়িত আছি। ঠিক কিনা ভাইরা আমার? এইবার আমরা যদি তেলাওয়াত করি লাভ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল ইবাদা ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ও আমার উম্মতেরা রে শুনো, আমার উম্মতেরা রে শুনো, আমি তোমাদেরকে একটা উত্তম ইবাদতের কথা বলবো। সাহাবায়ে আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম ইবাদত কি? আল্লাহর হাবিব বললেন, আফদালুল ইবাদা তিলাওয়াতুল কুরআন। তোমরা যদি তিলাওয়াত করো, উত্তম ইবাদত এইখানে হইয়া গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিলাওয়াতের অর্থ কি আমরা বুঝছি? তিলাওয়াত হচ্ছে অনুকরণ করা। কি করা? অনুকরণ করা, অনুসরণ করা। কোরআন যত নিয়ম কানুন আছে, যখন আমরা জানবো হালাল কোনটা হারাম কোনটা, হালালটা গ্রহণ করব, হারামটা আমরা ছেড়ে দিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? এখানে একটা মুজিজার কথা বলেনি, তিলাওয়াতের কথা যেহেতু বলেছি, সাইদ ইবনে আমের আল জামিহাই রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূলের একজন সাহাবী উসাইদ ইবনে হুজাইর, নাম কি বললাম? উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবী ইসলাম গ্রহণ করলেন, কোরআনওয়ালা হলেন। আল্লাহর হাবিবের পক্ষ থেকে কখন কোন নির্দেশনা আসবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী আসলে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ওহিটা অনুসরণ করবেন, অনুকরণ করবেন, তিলাওয়াত করবেন। অপেক্ষা করছেন, রাসূলের পক্ষ থেকে কোনো ওয়াহি আসছে না, কোনো নির্দেশনা আসছে না। আল্লাহর হাবিবের সাহাবী হযরত উসাইদ ইবনে হুজাইর নিজের সন্তানটাকে নিয়ে বাহির হইয়া আসলেন, আর অশ্ব তার পাশে বাঁধা ছিল। কখন নবীজির পক্ষ থেকে কোরআনের অনুসরণে নির্দেশ আসবে, যুদ্ধে যাওয়ার হুকুম আসবে, ইন্তেজার করতেছেন, সময় কাটছে না। হঠাৎ করে উনি কোরআনুল কারিমের তিলাওয়াত শুরু করে দিলেন। উনি লক্ষ্য করলেন, যখন এই কোরআনুল কারিমের তিলাওয়াত শুরু করে, তার পাশে বাঁধা অশ্ব ঘোড়াটা সমানে লাফাতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ। উসাইদ ইবনে হুজাইর কোরআনের তিলাওয়াত করে, আর ওই দিক দিয়া পাশে বাঁধা অশ্ব এই ঘোড়াটা লাফানি শুরু করে। উনি চিন্তা করলেন, অশ্ব লাফায় কেন? পাশে তার সন্তান ইয়াহিয়া, যদি এই ঘোড়াটা এইভাবে লাফায়, হতে পারে এই ইয়াহিয়ার উপরে ঘোড়াটা পা পিছুষ্ট করে এই সন্তানকে মেরে ফেলবে। হযরত উসাইদ ইবনে হুজাইর আবার তিলাওয়াত ছেড়ে দেন, অশ্বটাও লাফানো শুরু করে দেয়। এইবার হযরত উসাইদ তৃতীয়বার দেখলেন আকাশের অসংখ্য ফেরেশতা তথা তার উপরে একটা মেঘমালা, মেঘমালার ভিতর থেকে লণ্ঠনের মতো কিছু বাতি। উসাইদ ইবনে হুজাইর যেখানে তিলাওয়াত শুরু করে দে, ওইখানে আলোকিত করে ফেলেছে। সুবহানাল্লাহ। উনি তিলাওয়াত ছেড়ে দিলেন। আর সকালবেলায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, গত রাত্রে আমি কুরআনুল কারীমের তিলাওয়াত, যে আমার কাছে কুরআনুল কারীমের কোনো বাণী, কোনো আদেশ আপনার পক্ষ থেকে আসবে কিনা আমি অপেক্ষা করছিলাম, আর সময় কাটছিল, আমি তিলাওয়াত শুরু করে দিয়েছিলাম। আমি লক্ষ্য করলাম আকাশের মধ্যে একটা কালো মেঘমালা, আর যার ভিতরে এরকম আলো হয়ে অনেক বাতি দিচ্ছে। আমি তিলাওয়াত করি, আলোকিত হয়, তিলাওয়াত বন্ধ করি, আবার আলো বন্ধ হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, উসাইদ, যেহেতু তুমি কুরআনুল কারীম অনুসরণ করো, অনুকরণ করো, কোরআনের আইন মানার জন্য তুমি তিলাওয়াত শুরু করে দিয়েছিলে, আকাশের ফেরেশতারা তোমার তিলাওয়াত শোনার জন্য তোমার মাথার উপরে চলে এসেছিল। বলেন সুবহানাল্লাহ। তুমি যদি এইভাবে তিলাওয়াত করতে ফজর পর্যন্ত এই ফেরেশতারা থাকতো, সমস্ত মানুষ এই ফেরেশতাদেরকে দেখতে পারতো। আল্লাহু আকবার বলবেন না? কোরআনুল কারীমের কয়টা হকের কথা বলছি? এক নাম্বার হচ্ছে পড়া, এক নাম্বার কি? কিরাতুল কুরআন, মানে কোরআন পড়া। দুই নম্বর বলেছি হিফজুল কোরআন, মানে কোরআনুল কারীমের হিফজ করা। কি করা? হিফজ করা। তিন নাম্বার বলেছি তিলাওয়াতুল কুরআন, কোরআনুল কারীমের অনুসরণ করব তো ইনশাআল্লাহ।
আমরা কিন্তু কেউ কোরআনের অনুসরণ আমিও করি না, আমরা করি না। আমার এক ভাই একটা দলের বড় নেতা, উনি বলেছেন কুরআনুল কারিমের সাথে আর রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি ওনাকে দোষী না, আমি নিজেকে দোষী যে কোরআন যে একটা সংবিধান, কোরআন যে এমন একটা গ্রন্থ যে গ্রন্থের স্পর্শে আসলে মানুষ চুরি করতে পারবে না, মদ খেতে পারবে না, জিনা ব্যভিচারী করতে পারবে না এবং মানুষ মানুষকে ঠকাতে পারবে না। এই গ্রন্থের ভিতরে এই বিধানগুলো আছে না নাই? কাল কিয়ামতের মাঠে যদি উনাকে আল্লাহ তাআলা পাকড়াও করেন আর আমাকে যদি দেখিয়ে দেয় যে সে আল কুরআন বিভাগের একজন ছাত্র ছিল, কুরআনুল কারীম যে একটা সংবিধান বলে নাই, আমি দায়ী হয়ে যাব, সে হয়তো মুক্তি পেয়ে যাবে। ঠিক কিনা ভাইরা আমার? এই কারণে আমি তারে বলি, তাকে আমি দোষী না, দোষী আমাকে, যে কোরআনটা যে একটা পরিপূর্ণ জীবন বিধান, আমরা আজও এই জিনিসটা বলতে পারলাম না। ঠিক কিনা ভাইরা আমার? এইবার আসি 4 নম্বর কুরআনুল কারীমের হক। 4 নম্বর হক হচ্ছে ফাহমুল কুরআন। কোরআনকে বুঝতে হবে, কি করতে হবে? আমরা অনেকেই কোরআন পড়ি এবং কোরআন হিফজ করি, কোরআন তিলাওয়াত করি, কিন্তু কোরআনুল কারিমে কি আছে এটা বুঝি না। এরকম মানুষ আছে না নাই? সমানে কোরআন তিলাওয়াত হচ্ছে, সমানে কোরআন পড়া হচ্ছে, কিন্তু এই কোরআনটা যে কি এটা আমরা অনেকেই বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন 47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবেদন করছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। বান্দারে, তোমরা কি কারণে কোরআনুল কারীম বুঝতে চেষ্টা করো না? কি কারণে তোমাদের হাতে কোরআন নাই? কি কারণে তোমাদের হৃদয়ে কোরআন নাই? কি কারণে শুধু মসজিদে কোরআন থাকবে? কি কারণে শুধু হাফেজের অন্তরে কোরআন থাকবে? তোমার ভিতরে কেন কোরআন নাই? কোরআনটাকে কেন তুমি বুঝতে চেষ্টা করো না? এর অর্থ কি তুমি বুঝো? এর অর্থ জেনে তুমি কেন সৎ পথে চলো না? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। না, তোমার অন্তরটা তুমি তালাবদ্ধ করে রেখেছ। আল্লাহর কথা, যারা কোরআনকে বুঝতে চেষ্টা করে না তারা বুকের মধ্যে কি মারছে? কথা বলে না, তালা কি রেখেছে? আমরা কি কোরআনুল কারীম বুঝবো না আমাদের বুকে তালা মারবো? কথা বলেন। আমরা বুঝতে চেষ্টা করি না। আমাদের সন্তানকে কোরআনের মাদ্রাসায় পাঠাই, সে হ্যাঁ হাফেজ হয়, একটা অক্ষরে 10টা নেকি, আমি অস্বীকার করছি না। এবং এই হাফেজে কোরআনদের মর্যাদা অনেক। আর তারা যখন পড়তে আসে, নূরের ফেরেশতারা তার পায়ের নিচে তার নূরের পাখা বিছিয়ে দেয়, সমস্যা নাই, আল্লাহু আকবার। কিন্তু যে হক আদায় না করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে বিচার প্রার্থী হয়ে যাবেন। এর 4 নম্বর হকটা হচ্ছে কোরআন বুঝা। বলেন আল্লাহু আকবার।
আচ্ছা, কোরআন বোঝা বলতে আমরা কি বুঝি? কোরআনের অর্থ কি? কথা বলেন। কোরআন কি বাংলা ভাষায় না আরবিতে আছে? কথা বলেন। আমরা তো পড়তেই পারি না, তিলাওয়াত করতেই পারি না, কোরআন বুঝবো কি? আবার এমন একজন খতিব, এমন একজন ইমামকে নিয়োগ দেয় যে উনি যে অর্থ বলে এই কোরআনুল কারিমের সাথে আপনি আমার অর্থটা বুঝিয়ে দিবে, এইরকম খতিবের এই দেশে অভাব আছে না নাই? বড় অভাব হইল আমাদের শিক্ষা ব্যবস্থা এমন একটা শিক্ষা ব্যবস্থা, একটা স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা, একটা আলিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, আর একটা কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থাগুলো যতদিন পর্যন্ত এই কোরআনুল কারিমের সিলেবাস দ্বারা পরিপূর্ণ না হয়, ততদিন পর্যন্ত এই দেশে কোরআনের সঠিক বুঝ আসতে পারে না। আল্লাহর হাবিব বললেন, কেউ যদি কোরআনকে বুঝতে চেষ্টা করে, কেউ যদি কোরআনুল কারিমের সাথে সম্পর্ক রাখে, মান ক্বারা আল কুরআনা ফাস্তাজহারা বিহি ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কেউ যদি কোরআনুল কারিম বুঝে, হালালকে হালাল জানে, হারামকে হারাম বলে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ এই বান্দাকে জান্নাতের সুসংবাদ দিয়া দিবেন। সুবহানাল্লাহ। কি বলছি? কোরআনে হালালের বিধান আছে না নাই? কোরআন শুধু পড়লো, কোনটা হালাল কোনটা হারাম সে বুঝলো না। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বারা আল কোরআন, একটা মানুষ কোরআন পড়লো, একটা অক্ষরে কয় নেকি? 10 নেকি। ফাহাল্লা হালালাহু, কিন্তু কোরআনে কোনটা হালাল হারাম বুঝলো না। আরে যদি বুঝে আল্লাহ তাআলা কি তার প্রতিদান দিবেন, আল্লাহর হাবিব বলতেছেন ফাহাল্লা হালালাহু, কোনটা বৈধ এটা বুঝলো, ও হারামা হারামাহু, কোনটা অবৈধ বুঝলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ খুশি হইয়া এই বান্দাকে জান্নাতে দাখিল করাবেন। ওই বান্দাকে যখন কিয়ামতের মাঠ থেকে বলা হবে, ও হাফেজে কোরআন, ও কোরআন বুঝনেওয়ালা, তুমি কোরআনের হালাল বুঝদা হারাম বুঝদা, মানুষের কাছে প্রকাশ কর্তা, আল্লাহ তাআলা আজকে তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইবার ওই বান্দাকে যখন ফেরেশতা নিতে আসবে, ওরে বান্দা, আল্লাহর পক্ষ থেকে তুমি জান্নাতের সুসংবাদ নাও। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান, ডান দিকে অসংখ্য ফেরেশতা থাকবে, ওই ফেরেশতা ফুলের মালা নিয়ে আইসা ওই জান্নাতি বান্দাকে, কোরআন বুঝনেওয়ালাকে, যে কোরআনের হালাম বুঝে, হালাল বুঝে, হারামও বুঝে, হালাল হারাম মেনে জীবন যাপন করেছে, তাকে বলবে জান্নাতে আসো। আল্লাহর ওই বান্দা জান্নাতে যেতে চাইবে না, কারণ সে দেখবে এই দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার অনেক পাশের মানুষ যারা তারে খাওয়াইতো, অনেক শিক্ষক, অনেক বাবা মা জাহান্নামী হয়ে যাচ্ছে। আল্লাহর এই বান্দা রাসূলের হাদিস শুনুন, জান্নাতে যেতে চাইবে না। আল্লাহর কাছে আবেদন করবে ফেরেশতারা, ও আয় আল্লাহ তাআলা, জান্নাতের জন্য তোমার বান্দারা পাগল, কিন্তু শ্রেষ্ঠ নবীর কিছু উম্মাহ যারা কুরআনওয়ালা, হালালকে হালাল জানতো, হারামকে হারাম মানতো, আমি তাকে জান্নাতের সুসংবাদ দিলাম তোমার পক্ষ থেকে আদিষ্ট হইয়া, তোমার এই বান্দা তো জান্নাতে যেতে চায় না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমাদের অন্তরে কবর জানেন কে? আবার ফেরেশতারারে পাঠাবে, দ্বিতীয়বার যাও। ফেরেশতারা দ্বিতীয়বারও সাধবে, চলো জান্নাতে, এই নাও ফুলের মালা, আসো জান্নাতে যাই। আল্লাহর বান্দা যেতে চাইবে না। তৃতীয়বার যখন বলবে, এইবার আল্লাহ তাআলার কাছে ওই ফেরেশতারা যাইবে, আয় আল্লাহ কি অবস্থা, এখনো যেতে চায় নাই। নবীজি বললেন, ওয়াশাফাহু ফি আশারাতি আহলিম মিন আহলি বাইতিহি। আল্লাহর এই বান্দা বলবে, আমার পিতা, আমার মাতা, আমার প্রতিবেশী, আমার ভাই, যারা কুরআনুল কারীমকে বুকে ধারণ আমার মতো করতে পারে নাই, কিন্তু আমাকে সহযোগিতা করেছে, এইরকম পিতা মাতা এই দেশে আছে না নাই? এই পিতা মাতাকে আমি জাহান্নামে রেখে আমি তার সন্তান জান্নাতে যেতে চাই না। সুবহানাল্লাহ বলবেন না? এই কুরআনুল কারীমের মাদ্রাসায় সহযোগিতা করেছে হালাল পয়সা, আল্লাহু আকবার। এই কুরআনুল কারীমের মাজলিসে বসেছে উদাত্ত মন নিয়া, এই মানুষটাকে তো আমি জান্নাতি দেখছি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি। দেখলাম আমার কাছ থেকে পলায়ন করলো কিয়ামতের মাঠে মা, বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমি কিভাবে জান্নাতে যাব? এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়াল লিআসহাবিহি। আমার আগে কুরআনও চলে আসবে, এইবার কুরআন সুপারিশ করবে বান্দারে, ও আল্লাহর বান্দা, তুমি আমাকে বুকে ধারণ করেছিলে, তুমি তাড়াতাড়ি জান্নাতে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে আল্লাহ তাআলা স্পেশাল অথরিটি দিবেন আমি সুপারিশ করতে। আমি তখন আগাবো, দেখব যে কুরআনুল কারীম প্রতিষ্ঠা করার কারণে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, উহুদের ময়দানে দন্দন মুবারক শহীদ হয়েছে, সাহাবায়ে আজমাইন শহীদ হয়েছেন, আর এই কুরআন আমি যাওয়ার আগে আল্লাহর কাছে সুপারিশকারী হইয়া গেল। ফায়ুশাফিআন, কুরআনের সুপারিশটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন। ভাইয়ের আমার শুনুন, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলবেন, তুমি দশজনকে সুপারিশ করো, আমি আল্লাহ দশজনের সুপারিশ কবুল করব, তোমার সাথেও তাদেরকে জান্নাতের অনুমতি দিয়ে দিব। সুবহানাল্লাহ। কয়জন কথা বলেন? ওয়াশাফাউ ফি আশারাতিন মিন আহলি বাইতিহি।
কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, যাদেরকে খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, বাম দিকের ফেরেশতা যাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, এই ফেরেশতাদের শৃঙ্খল থেকে মুক্ত করে আল্লাহ তাআলা 10 জনকে এই আল্লাহর বান্দা কুরআনওয়ালা যখন সুপারিশ করবে, আল্লাহর তরি জান্নাতের জন্য অনুমতি প্রাপ্ত হয়ে যাবেন। তো আসতে বলেন সুবহানাল্লাহ। হাদিসের হাসিয়াতে একটা কথা আছে, এই কথাটা আমি বইলা আমার আলোচনা শেষ করতে চেষ্টা করব। সকলে বলি মারহাবা। এইবার আমরা যে মেয়ে বিয়া দিই, বলে যে মেয়েকে যে নিতে আসবেন কয়জন আসবেন, বলে 10 জন বা 8 জন, পরে যদি 20 জন আসে আমরা রাগ করি? কথা বলেন। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর হাবিবের হাসিয়াতে হাদিসের আসছে, এরপরে 10 জনের সাথে কতজন যে যাবে হাদিসে আর কোনো উল্লেখ নাই। বলেন আল্লাহু আকবার। কিন্তু শর্ত হলো ফাস্তাজ হারাবিহি ফাহাল্লা হালালাহু ও হারামা হারামাহু, হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম যদি না মানে তাহলে কিয়ামতের মাঠে কখনো কোরআন সুপারিশ করবে না, ঠিক কিনা? আমি বলছিলাম যে আল্লাহ তাআলার কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ব্যাপারে বিচার প্রার্থী হয়ে যাবে। চারটে আমলের কথা বলছি, এই চারটে আমল করলে বিচার প্রার্থী হবে না, বরং কোরআন সুপারিশকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? একটা আমল কি বলছি? কোরআন পড়া, কোরআন পড়া। 2 নম্বর বলেছি কোরআন হিফজ করা, হেফজ করবো তো ইনশাআল্লাহ। 3 নম্বর বলেছি কি? তিলাওয়াতুল কোরআন, কোরআনের অনুসরণ করবো তো ইনশাআল্লাহ। 4 নাম্বার বলেছি ফাহমুল কোরআন, কোরআন বুঝবো, হালালকে হালাল জানবো, হারামকে হারাম জানবো। 5 নাম্বারটা শেষ। এই 5 নাম্বারটা যদি আমরা আমল করি তাইলে এই কোরআন তো আমাদের বিরুদ্ধে রাসূল বিচার প্রার্থী হবেন না, বরং রাসূল হাসতে থাকবেন, আগেই কোরআন আমাদের জন্য সুপারিশকারী করে আল্লাহর তৈরি জান্নাতে আমাদেরকে দাখিল করায় দিবে। 5 নাম্বার হচ্ছে এই কোরআনুল কারীম কায়েম করতে হবে, আমালুল কোরআন, কোরআন ইকামাতুল কোরআন অথবা আমালুল কোরআন। এই দেশে মসজিদে কোরআন আছে অথবা হাফেজের বুকে কোরআন আছে এবং আমরাও কোরআন জানি, কিন্তু কোরআনের আইন এই দেশে আছে? কথা বলেন, কোরআনের আইন আছে? কোরআনের আইন ছাড়া কখনো শান্তি আসতে পারে না। এই যে দলেরই হোক, যে মতেরই হোক, যতদিন পর্যন্ত আল্লাহর আইন আর সৎলোকের শাসন প্রতিষ্ঠিত না হয় এই দেশে ওয়াজ হইতেছে না। কথা বলেন, কেউ আইসা পর্দার ওয়াজ করেন, নারী জাতি পর্দায় থাকতে হবে। আচ্ছা বলুন তো, ওয়াজ হচ্ছে পর্দা বাড়ছে না বেপর্দা বাড়ছে? কথা বলেন। সুদের ওয়াজ একজনে করলেন, এত সুন্দর করে কাঁদালেন যে সুদের সবচাইতে বড় গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ বলে না। সুদ কমছে, এই এলাকায় সুদ আছে না নাই? ফুলের ঘাট সুদ আছে না নাই? এইবার ঘুষের কথা বললেন, এত ওয়াজ করলেন ঘুষ আর ঘুষ নেওয়া যাবে না, বলুন তো ঘুষ কমে না বাড়ে? এই ঘুষের ওয়াজ কত শুনতেছি, ঘুষ বাড়ে। এইবার আসি অন্যের সম্পদ লুট করা যাবে না, বলুন তো সম্পদ লুটের সংখ্যা বাড়ছে না কমছে? কথা বলেন। তার কারণ হচ্ছে এই দেশে কোরআনের আইন নাই। কের আইন? আল্লাহর হাবিব বললেন মান ক্বালা বিহি সাদাকা, কেউ যদি কোরআন থেকে কথা বলে, সত্য কথা বলে, ও মান হাকামা বিহি আদালা, কেউ যদি কোরআনের আইন প্রতিষ্ঠা করে, হক আইন হয়, ও মান হাকামা বিহি মান ক্বারা বিহি, সকলে বলি আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। মান ক্বালা বিহি সাদাকা, কেউ যদি কোরআন থেকে কথা বলে, সত্য কথা বলে, ওয়া মান আমালা বিহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, কেউ যদি কোরআন দিয়ে আমল করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসলটা করে এবং সিরাতুল মুস্তাকিমে যাওয়ার পথ খুলে যে বলেন আল্লাহু আকবার। ওয়া মান হাকামা বিহি আদালা, কেউ যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠিত না হয় ততক্ষণ পর্যন্ত ন্যায় বিচার হতে পারে না। এইবার দলিল নিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 5 নম্বর সূরা মাইদা এর 48 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়ালিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি কোরআনুল কারীম একটা সংবিধান এবং পরিপূর্ণ শরীয়ত দিয়া তোমাদের সামনে হাজির করে দিলাম। সুবহানাল্লাহ। আর কোরআন কি একটা সংবিধান? কোরআন কি? ওয়ালিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, যে কুরআনুল কারীমটা হচ্ছে একটা শরীয়ত, একটা বিধি, একটা বিধান। আল্লাহ তাআলা বলেন ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ।